স্যার, আমাদের প্রবাসী সহযোদ্ধা যারা আছে, ভাইয়েরা আছে, তারা পাসপোর্ট নিয়ে খুব কষ্ট হচ্ছে এবং তারা অনেক হয়রানির শিকার হচ্ছে এটা বক্তব্যে নিয়ে আসার জন্য। তো যদিও ঐক্য মত সেই প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের স্যার তিনি প্রধান উপদেষ্টাকে মেনশন করে এটা বলেন যে পাসপোর্ট অফিসে যে পরিমাণ দুর্নীতি, দুর্বৃত্তায়ন, জালিয়াতি, এই এটা আমাদের প্রবাসীরা সাফার করছে, এখানে দ্রুত কাজ করা দরকার, ভেরিফিকেশন নিয়ে কাজ করা দরকার। তো এটা আমরা খুবই বিস্মিত হয়েছি যে গতকালকে সেই হলে আমরা বললাম, সবাই ছিল, সকল রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক জায়গা থেকে সবাই নিজে নিজে কেউ সংস্কারের পক্ষে কথা বলছিল, কেউ নির্বাচনের পক্ষে কথা বলছিল। সে জায়গা থেকে আমাদের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান ভাই, আমজনতা দলের আহ্বায়ক, তিনি প্রবাসী ভাইদের এই বিষয়টি উত্থাপন করেছেন। তো স্যার বলবেন, আর আমি একটু যুক্ত করি, আমাদের এই যে ভেরিফিকেশন বিষয়ে যে সমস্যা, প্রত্যেকটা পুলিশ অফিসার যারা ভেরিফিকেশন দায়িত্বে, তারা এটাকে এই বিষয়ে দুর্নীতিকে একবারে হালাল মনে করত যে এটা তাদেরকে দিতেই হবে, এরকম একটা ভাব, অথচ ভেরিফিকেশনের জন্য একটা টাকা কিন্তু কেটে রাখতো। তো স্যার বলেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন গতকাল যে মিটিংটা ছিল প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে, সেটা ছিল সংস্কার বিষয়ক একটা বৈঠক। তারেক ভাই যখন আমাকে রিকোয়েস্ট করলেন প্রবাসী ভাইদের ব্যাপারে কিছু কথা বলতে, আমি চিন্তা করলাম যে আমজনতার দল যেহেতু কথা দিয়েছে যে জনগণের দৈনন্দিন সমস্যা নিয়ে তারা কাজ করবে, তাহলে যদিও গতকালকের মিটিংটা এটা প্রসঙ্গে ছিল না, তারপরেও আমি মাননীয় প্রধান উপদেষ্টার অনুমতি নিয়ে আমাদের রাজনৈতিক সংস্কার বিষয়ক কথাবার্তা কিছুটা কমিয়ে সীমিত সময়ের মধ্যে এই পাসপোর্ট প্রসঙ্গটা উত্থাপন করি যে পাসপোর্ট অফিসের বিভিন্ন অনিয়মের কারণে, দুর্নীতির কারণে আমাদের প্রবাসী ভাইরা পাসপোর্ট রিনিউ করতে বা পাসপোর্টের নানা রকম কাজ করতে নানা রকম হয়রানি এবং দীর্ঘসূত্রিতার শিকার হচ্ছে। ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের সকলকে, যারা কালকে আমরা এই পয়েন্টটা তোলার পরে পরেই আজকের মধ্যে তারা একটা ব্যবস্থা নিয়েছেন। এইভাবে যদি বাংলাদেশের প্রতিটা জনসম্পৃক্ত জিনিস, জনহয়রানির বিষয়গুলি আমরা বিভিন্ন স্থান থেকে তুলে ধরি সরকারের কাছে, তাহলে এই সরকার ইতিমধ্যে দেখিয়েছেন যে তারা এগুলি কেয়ার করেন, তারা এগুলি আমলে নেন এবং যতদূর করার তারা করেন। আমরা আমজনতার পক্ষ থেকে জনগণকে কথা দিচ্ছি যে এই ধরনের আপাতত ছোট ছোট কাজ হলেও জনসম্পৃক্ত যে কোনো বিষয়ে আপনারা যদি আমাদের নজরে আনেন, যেখানে আপনারা আপনার হয়রানি হচ্ছে বা আপনি বিপদগ্রস্ত হচ্ছেন, এ আমাদের দল সেখান থেকে আপনাদেরকে উদ্ধার করার জন্যে যত রকমের ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা সবই নেওয়ার জন্যে সচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রবাসী ভাইদের এই বিষয়টা আমি আর একটু লম্বা করতে চাই, সামান্য একটু। একটা সমস্যার সমাধান হলো পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে, যার ভেরিফিকেশন হবে না। সরকারের কাছে আহ্বান জানায় আরেকটা দৃষ্টি আকর্ষণ করে যে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের প্রবাসী ভাইরা রয়েছেন, ইউরোপ, আমেরিকায়, বিশেষত ইউরোপে যারা আছেন তাদের পাসপোর্টে নানা কারণে বয়স তারতম্য হয়েছে, নামের তারতম্য হয়েছে, রহমানের জায়গায় ইসলাম হবে, ইসলামের জায়গায় হাসান হবে, মোহাম্মদ অংশ যোগ হবে বা মোহাম্মদ বাদ যাবে, অথবা কারো বয়স সংশোধনের বিষয় রয়েছে। এগুলো অনেক ক্ষেত্রে প্রমাণ করলে সেটা অনেকটা এরকম অন্যায্য মনে হয়, কিন্তু আমাদের প্রবাসী ভাইদেরকে তো বাঁচাতে হবে। তারাও যদি ভুল করে, আপনারা বলতে পারেন না সে নিজেই ভুল করেছে, আমরা কেন দায় নেব। এটা আসলে একটা রাষ্ট্র তার নাগরিকের দায় কখনো এড়িয়ে যেতে পারে না। তারাও, আমার প্রবাসী ভাইরা ভুল করলেও পাসপোর্টের এই সমস্যাগুলো সমাধানের একটা না একটা সিদ্ধান্ত নিতেই হবে রাষ্ট্রকে। এটা আপনার স্বাভাবিকভাবে কর্মকর্তা যারা আছে তারা সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছে অথবা তারা বিপদে পড়বে এরকম চিন্তা থেকে প্রবাসীদের বিষয়গুলো আটকে রেখেছে। কিন্তু আমাদের কাছে এরকমও আছে যে সাত দিনে সাড়ে সাত কোটি টাকা ইনকাম করেছে, মানে লুটপাট করেছে এই প্রবাসীদের কাছ থেকে। একটা নিউজ এসেছে, সেই নিউজটা প্রায় অর্ধ ডজন গণমাধ্যমে এসেছে যে পাসপোর্ট অফিসের এ এডিজি সেলিনা বানু সে সাত দিনে সাড়ে সাত কোটি টাকা। আমরা নিউজগুলো আপনাদেরকে দিলে আপনারা স্ক্রিনশটগুলো একটু ভিডিওতে দিয়ে দিবেন যাতে করে সুবিধা হয়। তো এইরকম বিষয়গুলো আমরা সরকারের দৃষ্টিগোচর করছি যে আমাদের প্রবাসী ভাইদের পাসপোর্ট, আমাদের একটা সমস্যার সমাধান হয়ে গেল, আমরা অনেক কৃতজ্ঞতা জানাই, এতেই অনেক উপকার হবে, অনেক উপকার হবে। পাশাপাশি পাসপোর্ট সংশোধনের বিষয়টিও যেন আমাদের মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা স্যার তিনি যেন এটা দেখেন এবং আমাদের প্রবাসী ভাইদের কষ্ট লাঘব করেন। একদম যে হচ্ছে না তা না, কিন্তু হয় হয় চিপাই চিপাই বিভিন্নভাবে টাকা দিলে আপনারা হলো এগুলো সমাধান করছে, কিন্তু সেগুলোই লিগেলভাবে রাষ্ট্রের যদি টাকা প্রয়োজন হয় যে একটা প্রবাসীকে অনেকগুলো টাকা দিতে হবে এটা সমাধান করতে, তাহলে লিগেলভাবে নিতে পারে যে এই ধরনের ভুলের জন্য এই পানিশমেন্ট, এত টাকা দিতে হবে, রাষ্ট্রীয় হবে, তারা নেক রাষ্ট্রের ইনকাম হোক, কিন্তু আনঅথরাইজভাবে একে ওকে টাকা দিয়ে এই কর্মকর্তা করে দেবে, ওই কর্মকর্তা করে দেবে, আমরা এগুলোর সমাধান চাই। প্রবাসী ভাইদের এই সুখ এই সুখবরে তাদের ভেরিফিকেশনের সমস্যা সমাধানে সবাইকে শুভেচ্ছা এবং আপনারা দোয়া করবেন আর আমাদের কাছে জানাবেন আপনারা কথাগুলো, যে যে কথাগুলো বললে আপনাদের সমস্যার সমাধান হবে। আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে, আমরা ছোট্ট একটা দল, তারপরেও আপনাদের পাশে আসি ইনশাল্লাহ।